এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে সূচকের অঙ্ক থাকে না। আজ তোমাদের সূচকের অঙ্কের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই অঙ্কটির সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, সাতাশ টু the power x সমান সমান একাশি টু the power Y হলে এক্স is to এর মান তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? প্রথমে দেখো সাতাশটাকে আমরা মৌলিক সংখ্যায় উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো সাতাশটাকে আমরা তিন দিয়ে ভাগ করলে কত পাবো? তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়। দেখো তিনটাকে আমরা তিনবার লিখতে পারছি, এর সঙ্গে যেটা এক্স ছিল গুণ আকারে সেটা তোমরা লিখে নাও। এবার দেখো একাশিটাকে যদি আমরা মৌলিক সংখ্যার উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে তিন সাতাশে একাশি হয়, তিন নয় সাতাশ হয়, তিন তিনে নয় হয়, অর্থাৎ তিনটা আমরা কবার পাচ্ছি না চারবার পাচ্ছি। তাহলে এটাকে আমরা তিনের ঘাতে চার লিখলাম, পাশে যেমন ওয়াই ছিল ওয়াইটা লিখে নিলে। এবার লক্ষ্য করে দেখো এই যেহেতু নিধানগুলো সমান আসছে তাহলে উপরের ঘাতগুলো কী করবে সমান করে দেবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি থ্রি এক্স সমান সমান কত ফোর ওয়াই। তাহলে এখান থেকে আমরা এক্স বাই ওয়াই সমান কত লিখতে পারি না চার বাই তিন লিখতে পারি। এবার যেহেতু আমরা ভগ্নাংশকে অনুপাত আকারে লিখতে পারি তাই এক্স is to Y সমান কত বলতে পারি না চার is to তিন, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।